আজকে মাড়গ্রাম স্কুলের ম্যানেজিং কমিটির একটা ভোট ছিল, আজকে তার নমিনেশন ফাইল ছিল। আমরা মামাটির মানুষ, আমাদের সুকুমার মুখার্জির নির্দেশে ব্লক সভাপতি আজকে আমরা এখানে নমিনেশন ফাইল করতে এসেছিলাম। আমরা এখানে নমিনেশন ফাইল করলাম, সুস্থভাবে ফাইল হলো, বিরোধী পার্টি এখানে কেউ আসেনি। আমরা সুন্দরভাবে এখানে আমাদের যে নমিনেশন ফাইল ছিল, আমরা তৃণমূল কংগ্রেস থেকে আমরা যে ছটা প্রার্থী ছিলাম, আজকে আমরা এখানে জয়ী হলাম। আমাদের বিরুদ্ধে কোনো পার্টি নাই বা আমাদের বিরুদ্ধে এখানে কেউ নমিনেশন ফাইল করতে আসেনি। মাড়গ্রাম হাই স্কুলে বিনা প্রতিদ্বন্দ্বিতে তৃণমূলের মামাটি মানুষের যে ছজন মেম্বার ছিলেন, যে প্রার্থী, তারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়ে গেল। চোদ্দো তারিখে যে ভোটের ইয়ে আছে, চোদ্দো তারিখে যে ভোট আছে, চোদ্দো তারিখে আপনার আমাদের যে সার্টিফিকেট পনেরো তারিখ দিবে, তারপরে ওটা যে সরকারিভাবে যে প্রসেস আছে সেইভাবে হওয়ার পর এখানে কমিটি গঠন হবে।
আপনার নাম?
আমার নাম আলমগীর শেখ।
আপনি কি বর্তমানে কি পোস্টে আছেন?
বর্তমানে আমার স্ত্রী উপপ্রধান, আমি এক্স উপপ্রধান।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number
nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.